চঞ্চল, চাপা আজও তোর মাছ ভাজা তুলে রাখতে ভুলে গিয়েছে, সব মাছ ঝাল দিয়ে করে ফেলেছে।
আচ্ছা,
একটু কষ্ট করে খেয়ে নে বাবা।
এতদিন তো আমার মাছ ভাজা তুলে রাখার দায়িত্ব বড় বৌদির ছিল, চাপার নয়।
এখন তোমার বিয়ে হয়ে গেছে ভাই, তাই দায়িত্বটা তোমার বউয়ের হাতেই চলে গেছে।
বড় বৌদি, আমার বিয়ে হয়েছে তো প্রায় 1 বছর, তা আমার বউয়ের হাতেই মাছ ভাজা তুলে রাখার দায়িত্বটা গেল কি করে? ও নিশ্চয় দায়িত্বটা নিজের থেকে নেয়নি। তাছাড়া মা যেদিন থেকে রান্নাঘরের দায়িত্ব তোমাকে দিয়েছে, তুমি জানো যে কে কি খায়, কে কি খেতে ভালোবাসে।
আহ চঞ্চল, এত কথা বলার কি আছে? ঠিক আছে, কাল থেকে জয়া তোর জন্য মাছ ভাজা তুলে রাখবে।
সেই নিয়ে কোনো কথা হবে না তো?
না, হবে না। কারণ বিয়ে দেওয়া হয় সেই জন্যই যাতে স্ত্রী এসে স্বামীর সবকিছু খেয়াল রাখে।
তাতে একান্নবর্তী সংসারে অশান্তি বাড়ে দাদা। তখন স্ত্রীরা শুধু নিজেদের স্বামীর কথাই ভাবে, অন্য কারো কথা ভাবে না। তার চেয়ে এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়াই ভালো।
কিন্তু তোমার বউ তো কোনো দায়িত্বই নেয় না ভাই, খালি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়। আহ মা,
বড় বৌদি, বিয়ের পর প্রায় 2 বছর তুমিও গায়ে হাওয়া লাগে ঘুরে বেরিয়েছো, আর তখন মাই সব সামলাতো।
তাছাড়া কথাটা তোমার ঠিক হলো না বড় বৌমা, রাতে রান্নার পাটটা তো জয়াই সামলায়।
চাপার হাতে হাতে এটা ওটা এগিয়ে দেয়, সেটাকে সামলানো বলে না মা।
আর তোমরা বুঝি সকালের রান্না নিজেরাই করো?
চঞ্চল, তুই আজ হঠাৎ অনেক কথা বলে ফেললি।